আম্মু কি করে? আম্মু আইয়ো। আম্মু কি করে? আম্মু কি করর?
আম্মু পিঠা বানাইয়ের।
ও, কি পিঠা?
আম্মু পাতাকপি, কেউ বলে বাঁধাকপি, আমরা পাতাকপিও বলি। পাতাকপি দিই, তারপরে আলু দিই, এই যে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, হলুদ, মরিচ, লবণ এগুলা দিই। তারপরে এগুলারে মাখাই, এমনি এমনি করে মাখাই, সাথে আটা আটা বাপ হয়ে গেলাই। আর এইখানে ইয়া দিব, আটা দিমু, এগুলারে কিছুক্ষণ কষলাই লই, কষলাই এগুলারে নরম করি, বুঝছো নে?
আচ্ছা।
এগুলারে কতক্ষণ কষলাইয়া নরম করে লই। দাও তানবীর, তানবীরে কি করতেছে? দাও, এখানে আটা দাও, এগুলাতে আটা দাও, এখানে আটা দাও।
দাও, আটা দাও। দিছো নে?
দাও। হইছে, আর দিও না, আর দে না।
মরিচের গন্ধ আইয়ে।
হ্যাঁ, কাঁচা মরিচ দিছি। না দিও
ওই তানবীরে কি করে?
আব্বু, দুষ্টামি করে না, আটা দিয়ে দুষ্টামি করিও না। আর গাঁডিও না, সরো, আম্মু পিঠা বানাই, সরো, তুমি সরি যাও। তানবীর, তুমি কি পিঠা বানাইবে? বানাইবা না? না বানাইলে সরি যাও, আম্মু বানা। হায় রে, কি করছে, সব ফালাই দিছে। এখানে রাখো, এখানে রাখি দাও, এখানে রাখি দাও না। হয়েছে, হয়েছে, সব শেষ করে দিল ফালাই। দোনো ভাইয়ার পুরা দিন খালি দুষ্টামি। সারাটা দিন সব সুযোগ পাইলে পুরা দিন দুষ্টামি। পড়ালেখা তুই এতক্ষণ কি করছিলে? দেখো, এই যে দেখো, দোনো ভাইলে কি আনছি, এই যে। ওয়াও। তানবীর খাবে? তুমিও খাইবে? কয়টা?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। একটা তোমার, একটা আমার। একটা তোমার, একটা আমার। একটা তোমার, একটা আমার। একটা তোমার, একটা আমার। একটা বেশি লেগেছি।
<laughs> তুমি বড় যায় কারণে একটা বেশি খাইবা না, বড় গুণ একটু বেশি ভালো লাগে। জি, এখানে দেখতাম। তো খাও, শুধু ভাগ করলে হইতো না, খাওয়া লাগবো। আব্বু, তাড়াতাড়ি খাই ফেলো দেখি। কি, মুখ পুড়ি গেছে না গরমে?
খাইছি।
গরম? হ্যাঁ।
মজা আছে? তানভীর, খাই দেখো তো মজা আছে কিনা।
এটা আমার, তোমার এটা তুমি খাও।
আব্বু, বিছনাতে লাগে তো, বিছনাতে ময়লা লাগে। উপরে রাখো, উপরে।
মরিচ।
মরিচ আছে, কাঁচা মরিচ দিছে। না, নিচে ফালায় না, নিচে ফালায় না। হায় রে, বিছনা নষ্ট করিল। তানভীর, উপরে রাখো। তানভীরের লাই একটা ইয়ে আনো, প্লেট আনো, নো, ফ্রিজ একটা লই আনো। আব্বু, এগুলা তুমি খাইবে? আচ্ছা, হাত পুড়ি যাইবো, নিচে রাখো, প্লেটে রাখো ভাইয়া, তোমার লাই ফ্রিজ আনো। না, নিচে তো তোমার লাই ফ্রিজ নিয়ে আইছে।
এগুলো ভাইয়া।
এগুলো আমার।
আমি চারটা। ও জানে না, একটা বেশি লইছি।
<laughs> ফাঁকি দিছ কেন?
যা, যা।
দাদা, এটা আমার।
মজা আছে? খাও, খাও, খাও। <laughs> হ্যাঁ, দাও, খাও। কি খাইতেছ? লুডুস?
আরেকটা মরিচ।
যাও, এটা খাই ফেলো। একটা খাইলাইছ? তানবীর ভাইয়ে কিন্তু ফার্স্ট হই যার। তানবীর কখন ফার্স্ট হইব? ঝাল? গরম? খাই ফেলছ?
কি গরম।
গরম গরম খাইতে মজা, ঠান্ডা হইলে মজা নাই।
কারণ এখন তো আর শীতকাল।
হ্যাঁ, শীতকালে যে কোনো খাবার গরম গরম খাইতে মজা।
এটা কোনটা?
হুম?
এটা না। এটা কোনটা?
এটা না খাই শুধু নাচতে আছে। তুরাগের দুইটা শেষ। না খাইলে বাইয়ে খাই লাইব। তানবীর ভালো নাই।
ললি, বেগুন ললি। আচ্ছা, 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 আমি দিছি।
না, ফালায় না।